ভোরের আলো ফোটার আগেই যেন জাপানের আকাশে ভেসে আসে অজানা কারো পদধ্বনি। শহরের আলো ঝলমলে টোকিও তখনও নিশ্চিন্ত, কিন্তু দক্ষিণের দূর দ্বীপপুঞ্জে প্রকৃতি যেন নীরবে কিছু বলার চেষ্টা করছে। কাগোশিমা প্রদেশের সেই ছোট্ট দ্বীপ আকোসেকি, চারপাশে শুধু সাগরের নীল জলরাশি আর শান্ত পাহাড়। সেখানে হঠাৎ করে জুনের একুশ তারিখ থেকে শুরু হয় এক অদ্ভুত কাঁপুনি। একদিন দুদিন দেখতে দেখতে ষোলোশো বার কেঁপে উঠেছে এই শান্ত দ্বীপ। রাতের নির্জনতায়, দিনের ব্যস্ততায় প্রতিটি মুহূর্ত যেন থমকে আছে অজানা ভয়ের মধ্যে। মানুষ ভাবছে, এটা কি কেবলই প্রাকৃতিক ভূকম্পন, নাকি সত্যি বাস্তবে রূপ নিচ্ছে পঁচিশ বছর আগের সেই কল্পকাহিনী? উনিশশো নিরানব্বই সালে প্রকাশিত the future আইসো নামে এক মাঙ্গা কমিকে শিল্পী রিউ তাতসুকি এঁকেছিলেন দুই হাজার পঁচিশ সালের জুলাইয়ে জাপানে ঘটবে এক ভয়াবহ বিপর্যয়। তখন সবাই তা হেসে উড়িয়ে দিয়েছিল, বলেছিল এ তো শুধু গল্প। কিন্তু আজ সেই গল্পের সঙ্গে বাস্তবতার কাঁপুনি যেন মিলে গেছে অদ্ভুতভাবে। আকোসেকি দ্বীপের ছোট্ট জনপদ, মাত্র উননব্বই জন মানুষ, তাদের অনেকেই এখন আর থাকতে পারছে না। কেউ কেউ চোখের জল ফেলে, কেউ শুধু নীরবে চেয়ে থেকে দ্বীপ ছেড়ে যাচ্ছে বড়দ্বীপ কাগোশিমার দিকে। মেয়র চিরকুরু অসহায়ভাবে বলছেন, আমরা জানি না এই কাঁপুনি কবে থামবে, জানি না সামনে কি অপেক্ষা করছে। আকাশ তখনও নীল, অথচ মানুষের মনে যেন কালো মেঘ। ভূকম্প বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের কম্পন মাঝে মাঝে হয়ে থাকে, বড় কিছু ঘটার সম্ভাবনা নেই। কিন্তু মানুষ কি কেবল তথ্য দিয়ে শান্ত থাকে? চোখের সামনে যখন রাতভর ঘর কাঁপে, মাটি নড়ে, তখন বুকের ভেতরটাও কেঁপে ওঠে ভয়ে। পর্যটকরা আসা বন্ধ করেছে। হংকং থেকে জাপানে আসা কমেছে এগারো শতাংশ। বিমানবন্দর ফাঁকা, হোটেল বুকিং বাতিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষ বলছে, কমিক হোক আর বিজ্ঞান, বাস্তবতা তো কাঁপছে প্রতিদিন। জাপানিরা জানে ভূমিকম্প কিভাবে সামলাতে হয়, তারা জানে প্রাকৃতিক দুর্যোগের মুখে কিভাবে বাঁচতে হয়। তবুও এই জুলাই যেন অন্যরকম, কারণ কল্পনা আর বাস্তবের মাঝখানে দাঁড়িয়ে এখনও এক প্রশ্নের উত্তর মেলেনি। এই কাঁপুনি কি কেবল মাটির, নাকি সময়েরও? সূর্য কি আগামীকালও আগের মতো উঠবে, নাকি তার আগেই নামবে এক অজানা অন্ধকার?